কি এটা? হায় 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 গাইস, এটা কি তোমরা তাই সেই দেখো দাঁড়িয়ে আছে কি হবে দেখো। আমাদের চীনা মনে হয় ডিম পেড়েছে। হ্যাঁ এই দেখো আমাদের চীনা, আমাদের মিঙ্কি পিঙ্কের খোপেরটা, হ্যাঁ দেখো। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, My World এর নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এখন বেজে গেছে ওই সকাল 8:30 মতন, রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে। আর আমাদের পায়রাগুলো পুরো বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা তো অনেকদিন পায়রাগুলোকে বাইরে ছাড়ি না, দেখি আজকে একটু বাইরে ছাড়বো এদের সবাইকে। চলে আসো চলে আসো সবাই বাইরে চলে আসো। তো অনেকগুলোই বাইরে চলে এসছে, সবকটাই টোটালি চলে এসছে, চাপ নেই কোনো। কিন্তু বন্ধুরা আশেপাশে বাজি ফাটছে না, এর জন্য একটু ছাড়তে আমার ভয় করছে। আর এখন বর্তমানে কি বলতো, সব স্বাভাবিক হতে হবে। তোমাদের বৌদি বাড়ি চলে এসছে, কালকেই বাড়ি এসছে, নিচে আছে বসে আছে, এখন ভালো আছে, অতটা সমস্যা নেই। যখন একা একা থাকে তখন প্রচুর সমস্যা হয়, তখন কি বলবো, তখন প্রচুর, কিন্তু যখনই লোকজনের মাঝে থাকে তখন আর কোনো সমস্যা হয় না। তো আমার কি করতে হবে, তাড়াতাড়ি ভিডিও বানিয়ে নিচে যেতে হবে। আর আমাদের এখন পায়রাগুলোকে খেতে দিতে হবে। ঘরের ভেতরে যেহেতু বন্ধুরা অনেক বাচ্চা রয়েছে, আমার তাড়াতাড়ি খেতে দেওয়াটাই উচিত হবে। আর যেহেতু রোদ বেশ ভালো বেরিয়েছে, আমি এখন বর্তমানে টোটালি সবাইকে একটু ছেড়ে দেবো। দেখো এদের সবার খিদে লেগে গেছে, সব কটা খাওয়ার জন্য আমার সামনে চলে এসছে, সবাইকে খেতে দিতে হবে। আমাদের পায়রার খাঁচার ভেতরেও প্রচুর সমস্যা হয়েছে, চলো তোমাদের একটু আমি দেখিয়ে দিই। এটা কে? সুলতানের বাচ্চা মনে হচ্ছে। হ্যাঁ আমাদের সুলতানের বাচ্চা। কোথায় গেলে? চলে আসো সুলতানের বাচ্চা, এইদিকে চলে আসো। ও একটু ভেতরে চলে গেছে গাইজ, ওকে ধরে আনতে হবে, ওকে ওর খোপে রাখতে হবে। সুলতানের বাচ্চা, সুলতানের বাচ্চা, ও তো পেছনে চলে যাচ্ছে, দেখো দেখো নিচে চলে গেছে, একদম নিচে চলে গেছে। গাইজ চারিদিকে গান চলছে, কপিরাইটও দিতে পারে। একটা বাচ্চা এই যে ঘরের ভেতরে বসে আছে, এইটা ছোটটা না বড়টা? ছোটটা, ছোটটার কালার এরকম ছিল। সুলতানের বাচ্চার কোনো সমস্যা হয় না বন্ধুরা, ছোট থাকে প্রথমে, তারপরে আবার স্বাভাবিক হয়ে যায়। এই যে আমাদের চটিয়ালের বাচ্চা, আজকে একটু পটাশ লাগিয়ে দিতে হবে। পটাশ লাগাতে তো আমার মনেই নেই, ওই কালকে মনে হয় লাগিয়ে দিয়েছিলাম। পটাশ না লাগালে বাজে অবস্থা হয়ে যাবে, মনে করে পটাশ লাগিয়ে দিতে হবে। আর ওই যে ভেতরে আরও একটা বেবি, ভালো আছে, দুটোই ভালো আছে, সমস্যা নেই। আমাদের চীনা মনে হয় ডিম পেড়েছে। হ্যাঁ এই দেখো আমাদের চীনা ডিম দিয়েছে গাইজ। চীনার ডিমের সাইজ প্রচুর বড়। ডিমটা না আমার এই সাইডে দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর হবে। যাও চীনা একটু ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও, নাহলে ডিমটা পড়ে পড়ে টরে যেতে পারে। এখানে তো আর কেউ নেই। আমাদের নাপ্তার খোপের ভেতরে এই দুটো হচ্ছে ফ্যাসার ডিম গাইজ। নাপ্তার ডিম কি যে হলো বুঝতে পারলাম না। আর এই যে আমাদের মুটি বসে আছে এইখানে, এই আমাদের মুটি খুব সুন্দরভাবে বসে আছে। ওই দেখো মুটির কিন্তু প্রচুর রাগ।
মোটে চাপ নিও না, তোমাদের বাচ্চা আসবে। আর এই যে হচ্ছে আমাদের ব্রাউন মুখী আর লাল মুখী। মুখিগুলোকে একটু বাইরে বের করবো নাকি? ব্রাউনটাকে একটু বাইরে বের করি। বেশ ভালোই আছে, খাওয়া দাওয়া করে নিক, তারপরে দেখো বেবিগুলোর পুরো কাটিং অসাধারণ হয়ে যাবে। এই যে ব্রাউনটা দেখেছো, পুরো ব্রাউন হয়েছে গাইজ, কোনো জায়গায় একটু অন্য কালার নেই। যাও ভেতরে যাও। আর লালটা আমরা এই খোপের থেকে বের করি, দুটোই সেম সাইজ, কিন্তু এটা না একটু অ্যাক্টিভ বেশি, মানে এই খোপেরটা, আমাদের মিঙ্কি পিঙ্কের খোপেরটা। হ্যাঁ দেখো কতটা বড় হয়েছে, দেখো তোমরা, প্রচুর বড় হয়ে গেছে। চুচু, আমাদের চুচু চলে এসছে। যাও ভেতরে চলে যাও, ঘরে যাও। আর উপরে কালো বেবিটা, কালো বেবিটাও বেশ ভালো আছে, এই দেখো দাঁড়িয়ে আছে কিভাবে, দেখো গাইস, ফানি লাগছে। হে তো কেমন লাগছে? কে লাফালাফি করে? লাল বেবিটা লাফালাফি করছে। তো এবার চলো একটু সবাইকে আমরা বাইরে ছেড়ে দিই, বেচারারা কতদিন বাইরে যায় না। আমাদের নতুন পায়রাটাকে বাইরে ছাড়তে হবে। ওরা হালকা হালকা করে ডানা বাঁধা আছে। পিকুর কি হলো? কোনো সমস্যা পিকু? ঠিক আছো? পিকুকে ধরা যাচ্ছে এরকম ইজিভাবে। পিকুর কি কোনো সমস্যা হলো? পিকু একটু ফ্লাই করো। ফ্লাই তো বেশ ভালোই করলো। আমাদের সালমান খান ডাকছে। ভাবছি কি করবো, এদের ছাড়ি একটু রোদ একটু ঘুরে টুরে বেড়াবে, ওদের ভালো লাগবে। আসো, চলে আসো। আমাদের নতুন পায়রার তো এক সাইডে ডানা বাঁধা আছে, তো নতুন পায়রাটাকে নিয়ে একটু রিস্ক আছে, কিন্তু নতুন পায়রাটাকে আমি ছাড়বো, অনেক দিনই তো আটকানো রয়েছে। আবার আমি ঢুকিয়ে ফেলবো একটু পরে, সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলবো। ওই যে নতুনটা এখনো বর্তমানে ঘরের ভেতরেই আছে। যা সাল্লু ভাই একটু বাইরেতে ঘুরে আয়, কতদিন বাইরে যাস না তোরা, যা একটু বাইরেতে ঘুরে আয়। চিনার বাচ্চাটাও ঘরে রয়েছে, ওই যে আমাদের ম্যাড্রাসের বাচ্চা। গাইজ ম্যাড্রাসের বাচ্চা দুটো বিক্রি করে দেবো। কি হলো, কি হলো, কই? যা যা বাইরে যা, চিনার বেবি বাইরে যাবে, যা চিনার বেবি বাইরে চলে যা, চলে যা। এই যে আমাদের কালা সবুজের বেবি, আমাদের সুইট গিরিবাজের বেবি, সুন্দর আছে, ভালো আছে, সমস্যা নেই। সব কটা দেখো পুরো ছাদ ছড়িয়ে পড়েছে। এদের জন্য খাবার আনবো যখনই তখনই আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আশেপাশে এই দিকটায় বাজি ফাটছে তো, এরা আবার ভয়টয় পেতে পারে, ধরো আবার উল্টো পাল্টা দিকে চলে গেল।
একটু ঘুরুক, তারপরে আমি এদের ঘরে ঢোকাচ্ছি। একটু এরা রোদ নিক, রোদ অ্যাবজর্ব করুক। এদের শরীরে আবার যদি ভিটামিন ডি কম হয়ে যায় তাহলেও সমস্যা। কি আছে কালো সবুজের রবি এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছ, বাইরে যাও, বাইরে যাও। গাইস কিছুদিন পরে ভিডিও অতটা আমি দিতে পারবো না, যেহেতু কিছুদিন পরে না তোমার বৌদিকে নিয়ে একটু ঘুরতে যাবো বন্ধুরা, এর জন্য টোটালি একটু সমস্যা হতে পারে। তো তোমরা যদি মানে পায়রার ভিডিও ছাড়া যদি অন্য ভ্লগ দেখতে চাও, ঘোরার ভিডিও, ঘোরা টোরা দেখতে চাও, একটু কমেন্ট করে জানিও। আমাদের সবুজ পায়রাটা ওই ওপরে আছে, আর নতুনটা বেরিয়েছে এখনও আমি দেখতে পারছি না। এদিকে দেখো আমাদের চিকু কালা সবুজের পেছনে ডাকছে, চিকুকে অসাম লাগছে গাইজ। ডাকো একটু চিকু, ডাকো ডাকো। জলের ভেতরে যাচ্ছে, ওইখানে জল ফেনাইল টেনাইল ছেটানো হয়েছে। কি হয়েছে, তুমি বাইরে যাবে না? ওকে আমি গার্ড দিয়ে রেখেছি, ওকে আমি যেতে দিচ্ছি না, আমার ভয় করছে ওকে বাইরে ছাড়তে। গাইজ বাড়ির সমস্ত বাচ্চাগুলো কিন্তু ভালো আছে, আর বাড়ির সমস্ত বাচ্চাকে বেশি করে ভালো রাখার জন্য আমার খেতে দিতে হবে। কিন্তু যেহেতু এখানে রোদ আছে বন্ধুরা, আমি পায়রাদের এখনই ঘরে ঢোকাতে চাচ্ছি না, ওদের একটু আমি ঘুরতে দিতে চাচ্ছি। এখানে মাটি খেতে ব্যস্ত অনেক পায়রা, মাটি খাচ্ছে সুন্দরভাবে। গ্রিট দিয়েছি আমি কালকে, চাপ নেই কোনো। গ্রিট আর অল্প কটা মতন আছে, আমি একটু পরে দিয়ে দেবো সবাইকে। আমাদের চুচু ডাকছে এই যে এইখানে। তো এখন আর লেট করবো না, সবাইকে চলো আমরা খেতে ডাক দিব বন্ধুরা। এই ঘরের ভেতরেই খাবার দিয়ে দেবো। খাবারের কৌটোটা কোথায়? এই যে এখানে আছে। খাবারটা আগে আমি ফিল করে নিয়ে আসি। বেশ, খাবার নিয়ে এসেছি, সবাই পুরো পাগল হয়ে গেছে, সবাইকে তাড়াতাড়ি এবার খেতে দিতে হবে। চলো চলো, তোমাদের একটু পরে আমি আবার বাইরে ছাড়বো, চাপ নেই কোনো। আমাদের নতুন পায়রাটা কোথায়? ও আছে, ভেতরে আছে। আসো আসো, চলে আসো সবাই, চলে আসো। বাইরে তো অনেক পায়রাই আছে। ওই যে আমাদের সালমান খান নিচে চলে এসছে। আসো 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 আসো। হ্যাঁ না, এইখানে খাবার নাও, দিয়ে দিয়েছি কিছু। এইখানে আর কটা দিই, এইখানে আর কটা দিই, আর এইখানে আর কটা। তো অনেক পরিমাণে আমি দিয়ে দিয়েছি। এদের জল দিতে হবে। এইখানে এবার বেশি করে দিয়ে দিই। তো এক জায়গা, দু জায়গা, তিন জায়গা, চার জায়গা দিয়েছি, চার জায়গায় প্রচুর পরিমাণে দিয়েছি। আয় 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 আয়। আমাদের চিকু বাইরে রয়েছে নাকি? না, চিকু তো ভেতরে, চীনা রয়েছে বাইরে। আরেকটা কে আছে বাইরে? হায় হায় হায়। ও ম্যাড্রাসের বাচ্চা গাইজ, গাইজ ম্যাড্রাসের বাচ্চা এই যে চলে এসছে। ম্যাড্রাসের বাচ্চাও ফাইনালি চলে এসছে। দরজাটা আটকে দেবো, কেউ আসে নাকি আর বাইরে? একটু চেক করে আসি।
নেই কেউ, দরজা আটকে দিয়েছি। ও শিট, নাপতা উপরে গেছে। হায় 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 হায়, আবার বামে বসবে ও। হায় হায় হায়, ও ঠিকঠাক করে দাঁড়াতে পারছে না, আর ও উপরে চলে গেছে। কি বলবো বলো, আমার একটা পায়রাকে বাইরে পাঠাতে হবে, আমাদের চিকু তার জন্য বেস্ট। আয় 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 আয়। এমনিও পায়ে সমস্যা, ও আবার বামে চলে গেছে। এখানে খাবার ফিনিশ হতে হতে নাপতা না হলে তো গাইস বিপদ হয়ে যাবে, প্রচুর বিপদ হয়ে যাবে। আসো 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 আসো, আয় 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 আয়। এখনো বামের উপরেই রয়েছে। ওই গাইস কি এটা? হায় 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 গাইস, এটা কি তোমরা তাই দেখো, আমার তো পুরো বুকের ভেতরে কেঁপে উঠেছে গাইস। শগুন না ইগল? হায় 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 হায়, নাপতা আর উঠিস না প্লিজ, আর উঠিস না নাপতা প্লিজ, আর উপরে উঠিস না, নিচে আয়। হায় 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 হায়, thank god. হায় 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 হায়, আমাদের নাপতা চলে এসছে। আমাদের পায়রা সেফ, আমাদের পায়রা সেফ, আমাদের পায়রা পুরো আমরা সেভ করে ফেলেছি। দেখো কি এটা, ওই দেখো, দেখেছো চলে গেল। খতরনাক জিনিস ছিল। আমাদের নাপতা বেঁচে গেছে, আমাদের নাপতা বেঁচে গেছে। এদিকে কোথায় চলে গেছে। আমাদের পায়রা সব ভালো আছে, ঠিক আছে। পায়রা বাইরে থাকলে এখন কত বড় আমার সমস্যা হতো। পটি করেছে আবার, খাবারের ভেতরে পটি করেছে। এই খাবারগুলো পরিষ্কার করতে হবে, এই পটিগুলো এটা আমি দিয়ে রাখি। খাবার মনে হয় বাসে দিলে সব থেকে ভালো হতো, বাসে দিলে নোংরা টোংরা হতো না। এবার যে কটা খাবার দেবো আমি সব বাসে দেবো। দেখি সরো সরো সরো, বাস আমি পেতে দিয়েছি, এই কটা ফিনিশ হোক, তারপরে এই বাদ বাকি এই কটা আছে না, এই কটা আমি বাসের উপর দিয়ে দেবো, আর আমি নিচে দেবো না। নিচে খাবার দিয়ে পুরো পটি পটি করে দিয়েছে সব দিকে গাইজ। গাইজ তাহলে এদের জন্য এখন একটু জল আনতে হবে, জল এনে দিলে একদম পুরো এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আমি জলটা নিয়ে আসি বন্ধুরা, টোটালি সবাইকে আমরা জলটা দিয়ে দিই। তো এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো বাই, পরে তোমাদের সাথে আবার দেখা হবে।